পার্লামেন্টে কালকে হঠাৎ করে আমাদের জিরো আওয়ার চলাকালীন ঢুকে যায়, কিছু লোকজন ঢুকে যায় সেখানে এবং হলুদ রঙের একটা গ্যাস। কালকে এটা আমরা খুবই দুঃখজনক ঘটনা এবং আগামী দিনে যাতে না হয় সেটার জন্য আমরা সকলে একতাবদ্ধ হয়েছি এবং হাই ইনভেস্টিগেশন টিম এটার জন্য কাজ করছে। স্বরাষ্ট্র মন্ত্রক থেকে শুরু করে আমাদের স্পিকার ওম বিড়লা মহাশয় আছেন, আমাদের রক্ষামন্ত্রী রাজনাথ সিংজি বলেছেন, আমাদের প্রহ্লাদ যোশীজি যেভাবে আজকে বিবৃতি দিয়েছেন যে সবাইকে একসাথে হতে হবে, সেখানে রাজনীতি করা উচিত না। কিন্তু আমরা দেখেছি যে আজকে কালকে থেকে কনস্ট্যান্ট দেখে যাচ্ছি যে তৃণমূলের সাংসদরা সেখানে রাজনীতি করার জন্য ছিল, কেউ কেউ সাংসদ ভেতরে ছিল না, কিন্তু ওই ঘটনাটা শোনার পর একদম মানে ভাত ঘুম থেকে উঠে এসে তারা এত হাই হাই করে চিৎকার করতে শুরু করলো তারা, এবং বিশাল বড় হয়ে গেছে, আমাদের নিরাপত্তা কোথায়। আজকেও দেখছিলাম সাংসদরা প্রেসে বাইট দিচ্ছিলেন যে কেন আমাদের সাংসদদের নিরাপত্তা নেই, সাধারণ মানুষের নিরাপত্তা নেই, নিরাপত্তা কোথায় থাকবে, এত বড় বড় কথা বলছিল। এবং সবচেয়ে বিষয় সকাল থেকে যেটা আমরা দেখে যাচ্ছি যে একজনের যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ললিত ঝা, তিনি আছেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার হাতে সব কটা মোবাইল ছিল যারা পার্লামেন্টের ভেতরে ঢুকেছিল, এবং মোবাইলগুলো উনি সুইচ অফ করে দিয়ে পালিয়ে গেছেন, পলাতক। এবং রাজস্থানের কাছে নিমরানা বলে একটা জায়গা থেকে আর ওনাকে লোকেশন আর মানে ট্র্যাক করা যাচ্ছে না, ওখানেই সুইচ অফ করে দেওয়া হয়েছে। এই ললিত ঝায়ের বঙ্গযোগ খুঁজতে খুঁজতে একটা ছবি আমরা হাতে পেয়েছি, ললিত ঝায়ের ছবি, যিনি ললিত এখানে রয়েছেন এবং বিধায়ক রয়েছেন এখানে, এখানে টিএমসির বিধায়ক রয়েছেন। যে তৃণমূল বড় বড় কথা, বড় বড় ভাষণ দিচ্ছে, এবং আমরা বারবার জানি জঙ্গি যোগ বাংলা সবাই শীর্ষে থাকে, যেখানেই জঙ্গি যোগ থাকবে বাংলার সঙ্গে তার কোনো না কোনোভাবে লিঙ্ক থাকবেই। সেটা আমরা বোম তৈরিতে দেখেছি, মুর্শিদাবাদে জঙ্গি যোগ দেখেছি। এবং এই যে একটা বড় দেশ বিরোধী যে সন্ত্রাসবাদীরা যেভাবে সেই টুকরে টুকরে গ্যাং যেভাবে কালকে পার্লামেন্টে যেভাবে আক্রমণ করেছিল, সেই আক্রমণের একটা ছবি এই রয়েছে, ললিত ঝা এবং টিএমসি বিধায়ক রয়েছে, দিল্লির যে পুলিশ রয়েছেন এবং কেন্দ্রীয় সংস্থা রয়েছে, তাদেরকে বলবো গিয়ে তাদের এই টিএমসিদের বড় বড় কথা এত বলছে, তারা কেন্দ্রীয় টিমকে এই যে বড় কনস্পিরেসি, বড় পরিকল্পনা এত দিন ধরে চলেছে, এত দিন ধরে প্ল্যান করেছে, সব রাজ্য থেকে একসাথে হয়েছে তারা, গুরগাঁওয়ের জায়গায় একসঙ্গে তারা প্ল্যান করেছিল ঠিক একই টাইমে তারা বাইরে এবং ভেতরে তারা এই আক্রমণ করবে, এবং তার একজন পলাতক, এবং পলাতক বারবার বলছি বঙ্গযোগ পাওয়া গেছে, যেটা টিভিতে দেখাচ্ছে, বঙ্গের এনজিওর সঙ্গে কারোর যোগাযোগ আছে নীলাক্ষ বলে একজন, এবং ইনি সেই সময় হাজির ছিলেন, ইনি পলাতক, সেই পলাতক ললিতকে আজকে তৃণমূলের সঙ্গে দেখা যাচ্ছে। তাহলে আজকে বড় বড় যারা ভাষণ দিচ্ছেন, যারা বড় বড় চেঁচাচ্ছেন, বড় বড় কথা বলছেন, আজকে কেন্দ্রীয় সরকার বলুন, আজকে আমাদের আঙুল তুলছেন, আগে আঙুলটা বাইরে না করে নিজের দিকে আঙুলটা তুলুন, কারণ জঙ্গি যোগ মানেই বাংলা, বাংলা মানেই সন্ত্রাস, সন্ত্রাসের আতুর ঘরে বাংলা বসে আছে। আমরা চাইব পুরোপুরিভাবে, অনুরোধ করব যে স্বরাষ্ট্র মন্ত্রক পুরোপুরিভাবে ভেতরে একদম ঢুকুক এবং আসল যারা এগুলো ওপরের কারুর মানে মূল যারা প্ল্যানিং আছে, ওপরে কোনো বড় লোক না থাকা, মানে যদি না থাকে, এত বড় জিনিস কেউ কিছু করতে পারে না, কারুর সাহস হতে পারে না। এই বাংলা থেকে কার যোগ আছে, এই এমএলএ রয়েছেন, তাকেও গিয়ে তাকে তাপস রায় এমএলএ রয়েছেন, তার কাছেও দিল্লি পুলিশ যাক এবং তাকেও জিজ্ঞাসাবাদ করুক। যারা যারা এখানে রয়েছে, তিনি একটা পুজোর দেখা যাচ্ছে পুজোর কোনো গেছিলেন, পুজোতে নিমন্ত্রিত ছিলেন, এবং তার মানে কোনো রাজনৈতিক নেতা যাচ্ছেন সেখানে নিমন্ত্রণ ছাড়া কেউ ঢুকে পড়তে পারে না, এবং তারা সম্ভবতই স্বাভাবিকভাবেই বলবে যে আমরা চিনি না, আমরা জানি না, এমনি ফটো তুলেছি বলবে। এবং এরা বড় বড় কথা বলছে, বিজেপির সাংসদের পাশে গেছে, তাহলে যে পলাতক তার আজকে তৃণমূলের সঙ্গে ছবি পাওয়া যাচ্ছে। সকলকে বলবো যে দেখে রাখুন যে বাংলা মানেই সন্ত্রাস, সন্ত্রাস মানেই জঙ্গি, জঙ্গি গোষ্ঠী মানেই হচ্ছে এই বাংলার সাথে তাদের কানেকশন। আমরা চাই যে খুব তাড়াতাড়ি এই জঙ্গি যোগ, যে বাংলা যোগ পাওয়া গেছে এই জঙ্গিদের, এই টুকরে টুকরে গ্যাংয়ের দেশ বিরোধী কার্যকলাপের জন্য তার আসল সত্যটা সবার সামনে আসুক এবং খুব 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 কড়া শাস্তি হোক।